Hello everyone, welcome to my channel Sneha's Lifestyle. তো আজকে আমি যাচ্ছি একটা স্যালনে আমার পুজো স্পেশাল hair care করতে। তো একটু হেয়ারটা কাট করব আর ইচ্ছা আছে একটা স্পা করার, দেখা যাক কি হয় না হয়। তো সবটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। আর আমি ফার্স্ট টাইম স্পা করব, তো আমি তো ভীষণ এক্সাইটেড। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এই যে এখন আমি চলে এসেছি স্টেশনে, আর স্টেশনে এসে এখন আমি ট্রেনের জন্য ওয়েট করছি। এই কদিন ধরে আমাদের এখানে তো রোজ বৃষ্টি হয়েছে, আজকে তাও ওয়েদারটা ঠিকঠাক আছে। যাই হোক, এখন তো ট্রেনে উঠে পড়েছি। আর এই যে আজকে আমার সাথে যাচ্ছে হচ্ছে স্বাগতা, আমরা দুজনেই hair spa করাবো। তো তোমাদের তো বলাই হয়নি যে আজকে আমরা আমাদের হেয়ার স্পাটা কোন স্যালন থেকে করাবো। আজকে আমরা আমাদের হেয়ার স্পাটা করাবো সাথীদির hair and beauty family salon থেকে। এটা হচ্ছে শেওড়াফুলিতে, শেওড়াফুলি স্টেশন থেকে মাত্র 2 মিনিট হাঁটা পথ।
তো এখন আমরা চলে এসেছি স্যালনে। তো চলো এবার উপরে যাওয়া যাক। উপরে হচ্ছে ওম্যান সেকশন।
আমাদের এখানে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো এখানে আসতেই বলে যে আমাদের এখন বেশ কিছুক্ষণ ওয়েট করতে হবে। তার মধ্যেই একজন দাদা আমাদের হেয়ারের কন্ডিশনটা দেখে নিয়েছে। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বসে থাকার পর শুরু হলো আমার ফার্স্ট হেয়ার ওয়াশ। তো এখন আমার হেয়ার ওয়াশ করা হয়ে গেছে। এবার আমার হেয়ারে স্পা ক্রিম অ্যাপ্লাই করা হবে, এরপর হবে স্ক্যাল্প ম্যাসাজ, দেন হেয়ারে একটা স্টিম প্রোভাইড করা হবে, তারপর আবারও হেয়ার ওয়াশ হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। স্পা ক্রিম অ্যাপ্লাই করার পর স্ক্যাল্প ম্যাসাজ আর স্টিমিং দুটো স্টেপই আমার হয়ে গেছে। এখন হচ্ছে সেকেন্ড টাইম হেয়ার ওয়াশ। এতদিন আমি অনেক ভিডিওতে অনেককে বলতে শুনেছি যে স্পায়ের সবথেকে বেস্ট পার্ট হলো স্ক্যাল্প ম্যাসাজ, আর আজকে আমি নিজে স্পা করতে এসে এই ম্যাসাজটা পেয়ে বুঝতে পারলাম যে এতদিন যেটা শুনেছি ঠিকই শুনেছি, সত্যি এরকম কেউ মাথায় ম্যাসাজ করে দিলে ঘুম তো আসবেই। তো এখন আমার second time hair wash done. এবার আমার হেয়ারটা ড্রাই করে কোম্ব করা হবে, দেন হবে আমার haircut. তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তারপর লাস্টে আমি তোমাদের দেখাচ্ছি আমার ফাইনাল লুকটা।
এখন আমার হেয়ারটা ড্রাই করে কোম্ব করা হয়ে গেছে, কিন্তু haircut এর জন্য আমাকে কিছুক্ষণ ওয়েট করতে বলা হয়েছিল। তোমরা শুধু দেখো আমার হেয়ারটা কতটা শাইন করছে আর ভীষণ সফটও হয়েছে, যেটা আমি ফিল করতে পারছি। তোমাদের সাথে হেয়ার কাটের বিফোর এবং আফটার লুক দুটোই শেয়ার করার জন্য এই ক্লিপসটা নিয়ে রেখেছিলাম। সো ফাইনালি আমার hair spa আর haircut দুটোই ডান, আর এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের আমার এই লুকটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও শেষে সকলকে জানাই শুভ শারদীয়া। সবার পুজো খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। টাটা!